বর্ধমানের সরাইটিকর গ্রামে ধর্মীয় জলসায় এসে রাস্তার বেহাল দশা দেখে সরাইটিকর গ্রামের নেতাদের অযোগ্য বলে ক্ষোভ প্রকাশ করলেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি বলেন, সরাইটিকর এলাকায় রাস্তাঘাট খুবই খারাপ। আমাদের তৃণমূল সরকারের আমলে এত খারাপ রাস্তা থাকবে, এটা তো আমার বুঝতে কষ্ট হচ্ছে। সরাইটিকর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির পঞ্চায়েত সদস্য শেখ নয়ন বলেন, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী যেটা বলেছেন পুরোটাই ভিত্তিহীন, সম্পূর্ণ ভুল কথা বলেছেন। সরাইটিকর গ্রামের মানুষ দুহাত তুলে আমাদের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। আমরা সরাইটিকর মোড় থেকে চেন্ডেল এসএসকে পর্যন্ত বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির তরফ থেকে তিয়াত্তর লক্ষ টাকার রাস্তার নির্মাণ হয়েছে এবং আটানব্বই লক্ষ টাকার নিকাশি নালা করা হয়েছে বলে জানান সরাইটিকর অঞ্চলের পঞ্চায়েত সমিতির পঞ্চায়েত সদস্য শেখ নয়ন। দলের নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, এক নম্বর ব্লক সভাপতি কাকলিতা গুপ্তর কাছে বিষয়টি জানানো হয়েছে বলে বলেন শেখ নয়ন। আর কি জানালেন সরাইটিকর সমিতির পঞ্চায়েত সদস্য শেখ নয়ন, শুনব। CRIME PRESS BENGAL news থেকে পূর্ব বর্ধমানের শেখ নাইম হাসানের রিপোর্ট।
আমরা উচ্চস্তর আমাদের সভাধিপতি এই আমাদের ব্লক সভাপতি ম্যাডামকে জানিয়েছি, আমরা আমাদের এমএলএ সাহেবকে জানিয়েছি। এমএলএ সাহেব আপনাদেরকে বাইট দিয়েছেন, মিডিয়াকে বাইট দিয়েছেন, এবং আমরা আমাদের দলের জেলা সভাপতি সম্মানীয় রবি চ্যাটার্জি মহাশয়কেও জানিয়েছি যে এরকম একটা আমার এলাকায় এসে ধর্মীয় জলসায় এসে একটা বাজে মন্তব্য করার জন্য আমরা অভিযোগ করেছি। এটা হলো ব্যাপার। আর যেটা জিজ্ঞেস করলেন যে বিধানসভা, সামনে বিধানসভা ভোট, এটুকু কথা বলছি, সরাইটিকর গ্রামের মানুষ উন্নয়ন প্রেমী মানুষ, শান্তিপ্রিয় মানুষ, এই গ্রামের মানুষ তৃণমূল ছাড়া অন্য কিছু জানে না। তার কারণ এই গ্রামের মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে যে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নের উপর দাঁড়িয়ে মানুষ ভোট দেয়। এই গ্রামের মানুষ শিক্ষিত মানুষ, চারিদিক বিবেক বিবেচনা করে ভোট দেয়। লোকসভা ভোট, পঞ্চায়েত ভোট আমাদের এখানে স্বতঃস্ফূর্ত নিরপেক্ষ ভোট হয় প্রতি বছর, প্রতিদ্বন্দ্বিতা করে আমাদেরকে লড়াই করে জিতে আসতে হয়। আগামী বিধানসভা ভোটেও নিরপেক্ষ ভোট হবে, সেই নিরপেক্ষ ভোটে তৃণমূলের জয় জয়কার হবে, এটা আমি আপনি এখানে মিডিয়ার সামনে কথা দিচ্ছি।
এখন থেকে ভোটে
দেখুন, প্রথমেই হচ্ছে আমাদের সামনে বিধানসভা যে ভোট আছে, ব্লক সভাপতি আমাদেরকে একটা নির্দেশ দিয়েছেন এবং আমাদের অঞ্চল সভাপতি একটা নির্দেশ দিয়েছেন, মানুষের সাথে মিশতে হবে, মানুষের কাজ করতে হবে। তার জন্য আগামীকাল আমাদের দুয়ারে সরকার ছিল, দুয়ারে সরকারে পশ্চিমবঙ্গ সরকারের যে সকল প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো আমরা মানুষকে ধরে ধরে ফর্ম ফিল আপ করে দিয়েছি আমাদের দলীয় কার্যালয়ে, এবং ওখানে যে ওনারা জমা দিয়েছেন, আমরা হেল্প ডেস্কে ছিলাম, হেল্প হেল্প ডেস্কেও আমরা যথাযথ মানুষকে সাহায্য করেছি। সেই সাহায্যের পরিপ্রেক্ষিতে আমরা অলরেডি বিধানসভা ভোটে ঝাঁপিয়ে গেছি। দেয়াল লেখা এখনও শুরু করিনি বা শুরু করব না। এখন আমাদের দেয়াল লেখা যে আগেকারগুলো আছে সেগুলো আমরা খুব তাড়াতাড়ি চুন মেরে আবার নতুন করে চুন মারা শুরু করব। কর্মী বৈঠক চলছে, পাড়ায় পাড়ায় বৈঠক চলছে, এগুলো চলেই চলছে। সরাইটি করে বিরোধী বলে কেউ নেই, আর বিরোধী বলে যদি কেউ করতে চায় তাকে আমরা স্থানও দেবো না, তাকে আমরা কাছে টেনে নেবো, তাকে আমরা বুকে টেনে নেবো। তার কারণ আমরা মারামারি পছন্দ করি না, আমরা হিংসার রাজনীতি পছন্দ করি না। কেউ যদি বিজেপি করে আমরা তাকে বুকে টেনে নিয়ে তাকে বুঝাবো, ভাই বিজেপি একটা সাম্প্রদায়িক দল, এরকম করো না, সে আমাদের কথা নিশ্চয়ই শুনবে। এখনো পর্যন্ত কেউ করেনি, আগামী দিনেও কেউ করবে না।
বলেছি, আমি বুঝতে পারছেন এখানের এমএলএ আছে, সে আমার ভাইয়ের মতো। মুখ্যমন্ত্রী পথশ্রীতে রাস্তা দিয়ে কোনো রাস্তা তিনি কাঁচা রাখতে চাচ্ছেন, একেবারে পানীয় জল ছাব্বিশ পর্যন্ত আসবে। আমি বুঝতে পারছি না বর্ধমান ডিস্ট্রিক্ট টাউনের উত্তর দিকে এই পাড়া হতভাগ্য কেন? এই পাড়ার পঞ্চায়েতের প্রধান প্রথম কর্তব্য সমিতির এই রাস্তা দেখা, না পারে তারা অযোগ্য, ব্যর্থ। সরকারের টাকা দিচ্ছে রাস্তা বানানোর মানে আমরা চেষ্টা করব যাতে রাস্তায় ছাত্রছাত্রীরা পড়তে যাচ্ছে, রোগীরা হাসপাতালে যাবে, বয়স্ক মানুষরা যাবেন আসবেন, এ মনে হচ্ছে টায়ার ক্ষয়ে যাবে, হ্যাঁ কোন সময়কে উল্টো পাল্টা পড়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। এইভাবে খারাপ রাস্তা, বেহাল দশা, দুঃখের কথা।